4 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক বোন আজকে রোজা রেখেছে ঈদে মীলাদুন্নবী উপলক্ষে, সবাই রোজা রেখেছে, তাই সেটা রাখা যাবে কি, একটু জানাবেন। মীলাদুন্নবী যেটি প্রচলিত বেদাতীদের কাছে মীলাদুন্নবী, সেটি হচ্ছে 12 রবিউল আউয়াল। 12 রবিউল আউয়াল সেটি সোমবার হোক আর মঙ্গলবার হোক আর বুধবার হোক আর শনিবার হোক আর জুমাবার হোক, যেদিনই হোক না কেন, তো এই তারিখকে কেন্দ্র করে রোজা রাখা এটি সুন্নত নয়, এটি সুন্নত নয়। কোনো সাহাবি রাখেননি, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখেননি যে আমি 12 রবিউল আউয়াল অথবা 9 রবিউল আউয়াল আমার জন্মদিন, সুতরাং তাতে রোজা রাখে, এমনটা করেননি। সুতরাং এটি জায়েজ নয়, বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন সোমবারে আর বৃহস্পতিবারে। জিজ্ঞাসা করা হয় সোমবারের সিয়াম সম্পর্কে, তখন বলেছেন জাকা ইয়ামুন ওয়ালিদতু ফি, এই দিনে আমি ভূমিষ্ঠ হয়েছি, আমি জন্মেছি সোমবারে। তাহলে সপ্তাহে, প্রতি সপ্তাহে যে সোমবার আসছে, সোমবারে যদি আপনি রোজা রাখেন, সিয়াম পালন করেন, তাহলে সেটি সুন্নত, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে জন্ম নিয়েছেন আর এই দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন। তিনি না করলে আমরা করতাম না, তিনি করেছেন সেজন্য করছি। কিন্তু 12 রবিউল আউয়ালে করবেন এটা জায়েজ নয়, এটি বিদাত। আশা করি বিষয়টি স্পষ্ট। সুতরাং এই বোনেরা যে রোজা রেখেছেন তারা বিদাতি কাজ করেছেন, গোনার কাজ করেছেন।